Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি গ্রাম বাংলার একটি রেসিপি, ছোট মাছ দিয়ে তৈরি। আর এটা বোরোলি মাছ। বোরোলি মাছ খুব ভালো পরিমাণ পাওয়া যায় নর্থ বেঙ্গলের এই দিকটাতেই। আর আমরা আজকে বাড়ির বিনস দিয়ে এটা তৈরি করেছি। তাহলে চলুন দেখে নিই এই রেসিপিটি আমরা কি করে তৈরি করছি আর তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। ফ্রেন্ডস, আমরা সকাল সকাল চলে এসেছি ছাদের ওপরে। আর এই যে মা বিনস গাছের থেকে বিনস তুলে নিচ্ছে। এ দেখুন কতগুলো বিনস। এটা ছোট মাছ দিয়ে রান্না করবে আজকে।
আমাদের হয়ে যাবে, নিয়ে
আমাদের ছাদ বাগানে অনেক গাছ আছে, ফুল গাছ, সবজি গাছ। আর আমি আজকে সকাল সকাল ছাদে চলে এসেছি। এখন অবশ্য সকাল আছে কিনা দেখতে হবে, দেখে আসিনি ঘড়ি, মনে হয় 11টা 11:30 বাজে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আমার মাথায় শ্যাম্পু করার দিন, তারপর পুজো দেব। তো এখন ছাদের ওপর থেকে যাই। ফ্রেন্ডস, আমি চলে এসেছি রান্নাঘরে। ছাদের ওপর থেকে তখন মা আর আমি মিলে বিনস তুলে নিয়ে এলাম। আজকে রেসিপির জন্য আমাদের লাগছে বোরোলি মাছ। এটা বড় সাইজের বোরোলি মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখা আছে। এটা আমরা ভেজে নেব তেলে। লাগছে লম্বা করে কেটে রাখা আলু, বেগুন, ছাদের থেকে তুলে আনা বিনস আর পেঁয়াজ কুলি, সবই লম্বা করেই আজকে কেটে রেখেছি। আর লাগছে বাটা মশলার মধ্যে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, সব শেষে লাগবে ধনেপাতা কুচি। রান্না শুরু করে দিয়েছি। মাছগুলো আগে ভেজে নিতে হবে, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা অনেকটা পরিমাণ তেল দিয়েছি। তারপর মাছগুলো ছেড়ে দিয়েছি তেল গরম হলে। আর এই মাছের থেকে অনেকটা পরিমাণ তেল ছেড়েও উঠেছে। কড়া করে ভেজে নেব। কয়েকটা ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। ওই যে মা রান্না করছে, মাছগুলো ভেজে নিচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই কড়াইতেই আমরা বেগুনগুলো ভেজে নিলাম, তুলে রাখবো।
রান্না শুরু করব, তাই কড়াইয়ে আমরা অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এতে দেব ফোড়নে কালো জিরে, আলুগুলো ছেড়ে দিলাম, নুন, এবার দেব পেঁয়াজ কলিগুলো, বিনসগুলো দিয়ে দিলাম। সবজিগুলো খানিকক্ষণ সময় তেলে ভাজা ভাজা হবে, তারপর মশলাগুলো অ্যাড করে দেব। মশলাগুলো ঢেলে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এই বিনসগুলো খেতে ভীষণই টেস্টি হবে, যেহেতু বাড়ির ছাদ বাগানে ফলেছে আর এটা একদমই অর্গানিকভাবে প্রতিফলিত হয়েছে। মশলাগুলো কষে গেছে, সবজিটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সেই জন্যে আমরা ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্যে, কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। ভেজে রাখা মাছ আর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম, কুচনো ধনেপাতা। এই রেসিপিটি একদমই তৈরি। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আজ আমাদের নর্থ bengalifamous মাছ, বোরোলি মাছের রেসিপি, তাও আবার বাড়ির বিনস দিয়ে আর পেঁয়াজকলি দিয়ে তৈরি। এটা একটা গ্রাম বাংলার রেসিপি। এটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর খেয়ে আমাকে কমেন্টসে জানান আপনাদের কেমন লেগেছে। ছোটো মাছ তো সবাই খেতে পারে, ক্ষতি করে না। আর নিজেও খান, সবাইকে খাওয়ান আর কমেন্টসে আমাকে বলুন কেমন লেগেছে। যদি রেসিপিটি পছন্দ হয় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশান আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।